সবাই দলে দলে চলে আসেন, সবাই দলে দলে চলে আসেন। আমাদের এই মানববন্ধন সবাই সফল করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের প্রতিবাদ প্রথমে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. لله التكبير، لله التكبير. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়র আহসানাল জাযা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন চরপাড়া আহলে হাদিস কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব ভাই আলামিন মাহমুদ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن إبراهيم كان أمة قانتا لله حنيفا. وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: لا تجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا. وقال رسول সালাত আদায় করার পরে আজকে জঙ্গি সংগঠন ইসকনের বিরুদ্ধে এ প্রতিবাদ ও মানব মানববন্ধন সভায় আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা অন্তর থেকে পড়ছি কালিমাতুর শুকর আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের সেই দাবানল আজকে জ্বালিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। আজকে ইসকন কর্তৃক সারা বাংলাদেশে হত্যা এবং খুন, ধর্ষণ, গুম করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ ভাইকে জবাই করে হত্যা করেছে এই ইসকন। আমরা দেখতে পাচ্ছি এইভাবে গাজীপুরের কালিয়াকৈরে আমাদের মুসলিম বোন আশামণিকে ধর্ষণ করেছে এই ইসকনের জঙ্গি সংগঠন। আমরা দেখতে পাচ্ছি এইভাবে টঙ্গীতে মহিবুল্লাহ মিয়াজি উস্তাদজিকে, ইমাম ও খতিবকে গুম করেছে এই ইসকন। পরবর্তীতে বিভিন্ন এইভাবে সংগঠনকে ব্যবহার করে, পুলিশ বাহিনীকে ব্যবহার করে এইভাবে বিভিন্ন ধূম্রজাল সৃষ্টি করেছে ইসকন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলছেন সূরাতুল মায়েদার বিরাশি নং আয়াতে, লাতাজিদান্নাসা লাতাজিদান্নাসা আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ তাআলা বলছেন তোমরা মানুষের মধ্যে সবচাইতে কঠিন দুশমন এবং শত্রু হিসেবে পাবে মুমিনদের জন্য, ইমানদারদের জন্য, মুসলিমদের জন্য এই সমস্ত ইহুদি এবং এই সমস্ত কুফার মধ্যে মধ্যে বিশেষ করে যারা মূর্তি পূজারী তাদেরকে। আমরা দেখতে পাচ্ছি মুসলমানদের জন্য আজকে চরম এবং পরম শত্রুতে পরিণত হয়েছে এই সমস্ত ইসকন এবং জঙ্গি সংগঠন। ইসকনের লোকেরা। সম্মানিত উপস্থিতি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করেছেন গাজওয়াতুল হিন্দা, হিন্দুস্তানের যুদ্ধ সম্পর্কে। যদি এই যুদ্ধ সংগঠিত হয়, আল্লাহ যদি আমাদেরকে হায়াত দেয় ইনশাআল্লাহ সেই যুদ্ধে আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলছেন অবশ্যই জাহান্নামের আগুন থেকে দুইটি জামাতকে আল্লাহ মুক্ত করবেন। এর মধ্যে একটা হচ্ছে গাজওয়াতুল হিন্দা, যারা হিন্দুস্তানের যুদ্ধে অংশগ্রহণ করে, ওয়া ইসাবাতানি তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, এবং ঈসা ইবনে মারইয়ামের সাথে মিলিত হয়ে দাজ্জালের বিরুদ্ধে যারা যুদ্ধ করে। সম্মানিত উপস্থিতি, আজকে এই ইসকন বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র হিসেবে পরিণত করতে বারবার মিশন নিয়ে কাজ করছে, কি বলেন ঠিক কিনা? এজন্য আমরা দারাজ কণ্ঠে বলতে চাই, বাংলাদেশে হিন্দু আছে হিন্দু থাক, জঙ্গি ইসকন নিপাত যাক। বাংলা বাংলাদেশে হিন্দু আছে হিন্দু থাক, জঙ্গি ইসকন নিপাত যাক। আমাদের কাঞ্চনে হিন্দু আছে, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করতেই হবে, এটা সময়ের দাবি।
আজকে যারা ধূম্রজাল সৃষ্টি করে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায়, তাদেরকে আমরা বলতে চাই, তাদেরকে আমরা এই কথা জানিয়ে দিতে চাই, অচিরেই তাদেরকে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির আবির্ভাবের সাথে সাথে যেমন ইমামে গৌর গোবিন্দ এবং তার চালারা পালিয়ে গিয়েছে মুসলমানদের এই মিশনের কারণে, এই সমস্ত গৌর গোবিন্দরা আজকে গোবিন্দ প্রামাণিকরা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে, কি বলেন ঠিক কিনা? আমরা আমাদের পক্ষ থেকে আমাদের আমরা আমাদের পক্ষ থেকে ইমানি জোরালো দাবি জানাই বাংলাদেশ সরকার মহোদয়ের কাছে, ডক্টর ইউনূস এবং তার সরকারের কাছে, খুব তাড়াতাড়ি যেন এই ইসকনকে নিষিদ্ধ করা হয়। আল্লাহ সেই তৌফিক দিন, বলুন আমিন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের কাঞ্চন এলাকার যিনি মুরব্বী এবং আমাদের জমিয়তে আহলে হাদিসের যিনি সভাপতি হিসেবে কাজ করছেন আলহাজ আব্দুল সালাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত আজকে আমাদের এই প্রতিবাদ সভা এবং মানববন্ধনের আমরা আমরা আজকে এখানে আমরা সমবেত হয়েছি আলহামদুলিল্লাহ। বিভিন্ন সমাজ থেকে, বিভিন্ন মসজিদ থেকে, বিভিন্ন এলাকা থেকে আমরা আলহামদুলিল্লাহ এখানে সমবেত হয়েছি প্রতিবাদ জানানোর জন্য এই মানববন্ধনের উদ্দেশ্যে। এবং আপনারা সবাই অবগত হয়েছেন যে ইসকন বাংলাদেশে একটা উচ্ছৃঙ্খল সংগঠন এবং তারা জঙ্গি সংগঠন। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের, এই যে আমাদের খতিব সাহেব একটু আগে বললেন, আপনারা শুনেছেন।